এই কাফি কত বড় ভণ্ড, কত বড় চিট, কিভাবে আপনাদেরকে বোকা বানাচ্ছে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝবেন। নিজের বাড়িতে নিজে আগুন লাগায় সকলের সিম্প্যাথিকে কাজে লাগিয়ে এখন ঢাকা শহরে ফ্ল্যাট কিনবে, 40 লাখ টাকায় জমি কিনবে, বাইরে ঘুরতে যাবে, এটাই ছিল তার মূল পরিকল্পনা। বিভিন্ন গ্রুপে তাকে নিয়ে এভাবে সমালোচনা হচ্ছে যে এই $32,000 ইনকাম করা কোনো মতেই সম্ভব না, এটা কাফি এডিট করছে, এডিট কইরা তার এই পূর্বের যে অপকর্মগুলো, যে মানুষের সিম্প্যাথি কাজে লাগিয়েছিল, নিজের ঘরে নিজে আগুন লাগায়, এখন সে ওখানে বাড়ি না করে ঢাকা শহরে ওই টাকা দিয়ে বাড়ি করবে, তার জন্য সে এই স্ক্রিনশট এডিট কইরা সবার কাছে এখন ভালো সাজতেছে। এটা ভাই আমার কথা না ভাই, আপনাদের কি খায়া দায়া কোনো কাজ নাই? $32,000 একজন কন্টেন্ট ক্রিয়েটর ইনকাম করতে পারে কি না, এগুলা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা কাজ করে অনলাইনে অ্যাক্টিভিস্ট, তারা ভালো করেই জানে। কয়েকদিন আগে $92,000-এর একটা স্ক্রিনশট ভাইরাল হয়েছিল, একজন কন্টেন্ট ক্রিয়েটর $92,000 ইনকাম করছে, সেটার একদম রিয়েল স্ক্রিনশট। কাফি কি এতই বোকা যে সে একটা স্ক্রিনশট এডিট করে তারপরে তার পেজে পোস্ট করবে? সে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর। কাফির স্ক্রিনশটে দেখবেন সে কিন্তু ইসলামী ব্যাংকের মাধ্যমে টাকা গ্রহণ করতেছে এবং ইসলামী ব্যাংকের লাস্ট চারটা সংখ্যা কিন্তু দেখা যাচ্ছে এবং তার ট্রানজ্যাকশন আইডিটা কিছুটা মুছে দিলেও কিছু কিছু কিন্তু দেখা যাচ্ছে। তো এগুলো কিন্তু ইসলামী ব্যাংকে যারা কর্মরত আছে, ও যেহেতু একজন ভাইরাল পারসন, আর ও যদি স্ক্রিনশট এডিটই করে তো ইসলামী ব্যাংকের কর্মকর্তারা কি এটা দেখবে না? ওর লাস্ট সংখ্যা দেখেই তো বুঝবে এটা কাফির আইডি। কাফি যদি $2,000 ইনকাম করে $32,000 দেখায়, তাহলে ইসলামী ব্যাংকের কর্মকর্তারা দেখবে না যারা ওখানে কাজ করে, বা এটা নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হবে না? ও কি এটা বুঝে না? এতই কি বোকা? আপনারা ভাই জীবনে তো 2 টাকা ইনকাম করতে পারেন না, অনলাইনে এসে মানুষের সমালোচনা করতে পারেন। অনলাইনে কাজ করতে গেলে যোগ্যতা লাগে, ট্যালেন্ট লাগে। অনেক গ্রুপে দেখতেছি সমালোচনা হয়েছে, এটা কখনোই সম্ভব না, 2025 সালে এসে কখনোই সম্ভব না, $32,000 এটা এডিট করছে, হ্যান ত্যান কত কথা। আপনারা কি ভাই, সমালোচনা ছাড়া কি আপনারা কিছু করতে পারেন না? আপনারা কত সমালোচনা করছেন, কাফি নিজের বাড়িতে নিজে আগুন দিছে, হ্যান ত্যান, কেরাসিন তেল কিনছে, কত কথা। অবশেষে আপনারা কুত্তা কাফি বানায় দিলেন। নিজের বাড়িতে নিজের মা বাবা এবং ছোট ভাইস্তাকে রাইখা কেউ নিজের ঘরে নিজে আগুন দেয়? আপনাদের বিবেকও ভাই বটে, আমার আর কিচ্ছু বলার নেই। আসলেই কাফি এই $32,000 ইনকাম করছে তার ফেব্রুয়ারি মাসে। আমি 100% নিশ্চিত কাফি এই $32,000 ইনকাম করছে। কাফি ভাই যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, কাফি ভাই আপনার কাছে অনুরোধ, আপনি একটা স্ক্রিন রেকর্ড ভিডিও করে আপনার পেজে পোস্ট করবেন, তাহলে এই সমালোচনাকারীর মুখে জুতা পড়বে।